আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি হুকুম আলী। এই হুকুম আলী কিন্তু প্রিয় বন্ধুরা গোল চত্বরের এখানে এসে আমরা একজন অসহায় ব্যক্তি খুঁজে পেয়েছি। আমরা তাকে শীতের কাপড় দেবো, পরিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত জানাবো, আমরা তার কাছে কিন্তু প্রিয় বন্ধুরা আমরা যাচ্ছি, আসো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রায় কিন্তু এই ব্যক্তির কাছাকাছি আমরা কিন্তু শীতের কাপড় পরিয়ে দিব আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু তার কাছাকাছি প্রায় চলে আসছি, গাড়ির চাপ আছে, আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এখানে কি করেন?
এই না, আমি আবার তো বাড়িতে বসে কাম কাজ নাই।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এ দেশে।
এই পাশে বাড়ি?
হ্যাঁ, এই আমার
আপনার নামটা কি? রাজ্জাক। ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে, ছেলে নাই?
না।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছিলাম হচ্ছে হুকুম আলীতে। হুকুম আলী এসে আমরা একটা শীতের কাপড় নিয়ে আসছি, কাকে দেবো খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে এই অসহায়, সে কি অসহায়?
অসহায়, ওই যে চাষতলা
হ্যাঁ, আপনারা কি আপনারা কি জানেন? অসহায় সে গরিব লোক, হ্যাঁ গরিব।
অসহায়, অসহায়, হ্যাঁ, গরিব মানুষ, গরিব মানুষ, গরিব।
তো যাই হোক, আমরা কিন্তু সঠিক জায়গায় কিন্তু দিতে পারছি প্রিয় বন্ধুরা। আমরা তাকে কিন্তু, আপনি এটা খোলেন। তো প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ কিন্তু আমরা আজকে কিন্তু তার জন্য একটা শীতের কাপড় কিন্তু প্রিয় বন্ধুরা, এটা ধরেন তো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে হুকুম আলীতে এসে সঠিক জায়গায় কিন্তু শীতের জিনিস দিতে পারছি প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগার বিষয়। একটু পরিয়ে দেন তো, পরিয়ে দেন। তো প্রিয় বন্ধুরা, আসলে এখনই কিন্তু মার্কেট থেকে নিয়ে আসলাম, বুঝছেন জিনিসটা কেমন?
ভালো, ভালো জিনিস।
হ্যাঁ, আচ্ছা মুরব্বী, জিনিসটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
ভালো, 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 ভালো জিনিস,
হ্যাঁ, আপনাদের কাছে ভালো জিনিস মনে হচ্ছে। এই মুরব্বীকে একটা শীতের জিনিস দিচ্ছি।
ভালো, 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 ভালো,
হ্যাঁ, লোক ভালো, গরিব মানুষ তো না। আসলে আমরা তো বেছে বেছে জায়গায় আমাদের দিতে হবে, সঠিক জায়গায় দিতে হবে, গরিব অসহায়কে দিতে হবে, কি বলেন?
ভালো, সে ঠিক আছে, ঠিকই ভালো,
হ্যাঁ, সঠিক জায়গাতে সুন্দর করে একটু পরে দেন তো, একটু চেনটা লাগিয়ে দেন, চেনটা লাগিয়ে দেন।
না ভালো,
ওই চাষতলা মাছতলা,
আবার টুপিও আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু নতুন এই গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো সেভেন।
চাষতলা মাছতলা থাকে।
তাই চার দোকানে থাকে?
হ্যাঁ, চার দোকানে থাকে।
হ্যাঁ, চার দোকানে থাকে।
ওই এই দোকানে, ও দোকানে, এই দোকানে, ওগুলো চলে,
চার দোকানে, এই দোকানে, ও দোকানে,
তাই
ওগুলো চলে।
এটা কি দাম নেই? ও একবার নিহত করি,
তাই যাই হোক।
একদম নিহাত করি, ঠিক মতো জায়গায় পড়ছে ভাই।
আচ্ছা, আপনি কি খুশি?
খুশি, খুশি।
হ্যাঁ, তাই আপনি তো কল্পনাও করেন নাই।
না, আমি ওই বয়সে করতে তো আমি
রিজিকের মালিক কে?
আল্লাহ,
আল্লাহ। আল্লাহ কিন্তু আপনি রিজিক পাঠিয়েছে, তাই না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে টুপিটা মাথায় দেন, টুপিটা মাথায় দেন। তো যাই হোক, তাকে আমি সঠিক জায়গায় জিনিস দিতে পারছি এই শীতের কাজটা। আসলে কিন্তু প্রচন্ড শীত, তাই না? এই যে আমি দেখছি সে কি, ওই যে কি পরে আছে, আর কি চাদর, দেখি একটু দেন তো। এটা এটা কিন্তু নোংরা হয়ে গেছে দেখেন, হ্যাঁ তাই না, নোংরা হয়ে গেছে।
গায়ে না দিলে
তো যাই হোক, আপনি খুশি তো?
খুশি।
আচ্ছা, আমি যে তাকে দিলাম, আপনারা কি খুশি?
আমরা খুশি।
আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
আমিও খুশি, আমি মন থেকে দিছি, ঠিক আছে? আমি এসব গরিব অসহায় কাজ করছি, এর ধরেন। তো প্রিয় বন্ধুরা, আমার নতুন পেজ, ঠিক আছে, সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।